হিন্দু ধর্মের মধ্যে একটা সুন্দর ভণ্ডামি প্রচলন আছে, সেটা হচ্ছে পিণ্ডদান। ধরুন কোনো এক লোকের বাবা মারা গেছে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কাউকে ডাকতে হবে না, ব্রাহ্মণ কয়েকজন চলে আসবে, এসে বলবে আহারে তোমার বাবা মারা গেছে, আমরা শুনে চলে আসলাম। তো এসে তাদের সঙ্গে খুব সহানুভূতি দেখাচ্ছে, আহারে বাবা মারা গেছে, কি কষ্টটা ব্রাহ্মণের। তো ব্রাহ্মণ বসলো, খুব খেয়াল করে শুনুন যে ভণ্ডামির প্রস্তুতিটা কেমন করে নিচ্ছে সে ব্রাহ্মণগুলো। ব্রাহ্মণ করলো কি, সঙ্গে সঙ্গে বলল যে তোমার বাবা কটার সময় মারা গেছে। তো ধরুন ও বলল আমার বাবা 2টোর সময় মারা গেছে। তো ঠিক গণনা টণনা করে ব্রাহ্মণ একজন বলে উঠলো, আহারে তোর বাবাটা 2টোর সময় মারা গেছে, আর 2 ঘন্টা আগে যদি মারা যেত তাহলে তার কোনো অসুবিধে ছিল না, তাহলে সরাসরি স্বর্গে চলে যেত। দেখুন তার বাবা 2টোর সময় মারা গেছে, সে 2টোর সময় মারা গেছে নিয়ে ব্রাহ্মণের বেশ কষ্ট, আর যদি 2 ঘন্টা আগে মারা যেত তাহলে ব্রাহ্মণ সরাসরি তাকে স্বর্গে পাঠিয়ে দিত। কি সুন্দর ব্রাহ্মণের ভণ্ডামি। এটা হচ্ছে পিণ্ডদান শুরু অবস্থাটা। তারপরে ব্রাহ্মণ বলল অসুবিধে নেই, আমরা চেষ্টা করছি সুন্দরভাবে তোমার বাবার পিণ্ডদান করতে পারলে বাবা মোটামুটি স্বর্গে পৌঁছে যাবে, আমরা সে চেষ্টা করছি যেন স্বর্গে পাঠানো যায় তাকে। ব্রাহ্মণরা স্বর্গে পাঠাবে, ব্রাহ্মণ স্বর্গে পাঠাবে সে মৃত লোককে। এখানে বলতে হয় ব্রাহ্মণ কি সেই স্বর্গ কিনে রেখেছে যে এখান থেকে তার জন্যে শ্রাদ্ধ করলে বা পিণ্ডদান করলেই তাকে স্বর্গে পাঠানো যাবে? এবারে আসুন পিণ্ডদানের ফর্দ নিয়ে। ব্রাহ্মণ পিণ্ডদানের ফর্দ আরম্ভ করলো। তার মধ্যে নতুন ধুতি লাগবে, সুন্দর ধুতি মানে দামি ধুতি লাগবে, তারপরে ফতুয়া লাগবে, আর 5 জন ব্রাহ্মণ খাওয়াতে হবে এবং সেটা আসল ঘিয়ের রান্না হতে হবে, সুন্দর করে সব কিছু হতে হবে। আর তারপরে কিছু টাকা পয়সা তো ব্রাহ্মণকে দিতেই হবে। যদি টাকা পয়সা ঠিক সন্তুষ্টি মতন ব্রাহ্মণ না পায় তাহলে তো স্বর্গে পাঠাতে পারবে না। কতটুক ভণ্ডামি! এখানে বলতে হয় সে ব্রাহ্মণ কি স্বর্গে জায়গা কিনে রেখেছে? কেউ যদি মরে যায় পিণ্ডদান করে ব্রাহ্মণ সেই মৃত লোককে স্বর্গে পাঠিয়ে দেবে? হিন্দু ধর্মের মধ্যে এই ভণ্ডামিগুলো আজও পুষে রেখেছে বেশ কিছু সাধারণ হিন্দু সম্প্রদায়ের লোকজন। আর হিন্দু সম্প্রদায়কে যদি ডোবাবার মতন কেউ থাকে তাহলে হিন্দুরা নিজেরাই। আর সবচেয়ে বড় কথা বলতে হয় যে হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ্যবাদই এই হিন্দু সম্প্রদায়কে ডোবাচ্ছে। ব্রাহ্মণ কখনোই চায় না যে অন্য লোক তাদের চেয়ে একটু উঁচুতে বা খুব ভালো অবস্থায় থাকুক। ব্রাহ্মণরা নিজেকে বোঝাতে চায় যে আমরা সরাসরি ভগবান বা স্বর্গের দূতের মতন তাদেরই একজন লোক, তোমরা আমাদের কাছে এসো, তোমাদের বেদ পড়তে হবে না, তোমাদের গীতা পড়তে হবে না, অসুবিধে নেই, ওটা আমাদের কাজ, আমরা পড়ে তোমাকে বলে দেব, আর তোমাদের যা কিছু করা সব আমরা করব, তোমরা শুধু আমাদের খাওয়াবে আর টাকা দিয়ে যাবে। মানে এমন এক অবস্থা, ব্রাহ্মণকে খাওয়ালেই ভগবান সন্তুষ্টি হবে, আর ভগবান সন্তুষ্টি হলে তো স্বর্গে যাওয়া যাবে, যে মৃত ব্যক্তি সে সরাসরি স্বর্গে চলে যাবে। এই হিন্দু সম্প্রদায়ের মধ্যে ব্রাহ্মণ্যবাদের সৃষ্টি করা পিণ্ডদান একটা বিরাট ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়।
বাবা মরে গেছে যার, সে নিজে নিজে তার সৎকর্ম করবে, তার জন্যে ব্রাহ্মণ ডাকতে হবে, ব্রাহ্মণকে ধুতি দিতে হবে, পাঁচজন ব্রাহ্মণ খাওয়াতে হবে এবং তার জন্য সুন্দর ফতোয়া হতে হবে, হাতে অনেক টাকা দিতে হবে, ফল দিতে হবে, আসল ঘিয়ের রান্না করতে হবে। এইসব করার পরে সে মৃত ব্যক্তি নাকি স্বর্গে যাবে। কে বললো স্বর্গে যাবে? ব্রাহ্মণ বলে দিচ্ছে, ব্রাহ্মণই বলে দেবে এখন তোমার বাবা স্বর্গে চলে যাবে। কি সুন্দর ভণ্ডামি হিন্দু সম্প্রদায়ের মধ্যে। এই ভণ্ডামিগুলো যদি শেষ করতে হয় তাহলে হিন্দুদের মধ্যেই তাদের মাথা চাড়া দিয়ে উঠতে হবে। প্রত্যেকের বাবা মা বা গুরুজন যারা মারা যায় তারা নিজেরাই সৎকর্ম করবে, তার জন্য ব্রাহ্মণ ডেকে পিণ্ড দান করে স্বর্গে পাঠাবার কোনো যুক্তিই নাই। ব্রাহ্মণ্যবাদ হিন্দু ধর্মকে ডোবাচ্ছে। হিন্দু ধর্ম যদি ডোবে তাহলে ব্রাহ্মণ্যবাদের জন্যই ডুববে। আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভুল করেই থাকি তাহলে আমাকে সংশোধন করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি, দেখা হবে এর পরে আরেকটা ভিডিওতে।